এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ক্রিকেট মাঠে ধারাবাহিক পারফরমেন্সে মাগুরার অজপাড়া গ্রাম থেকে উঠে এসে বিশ্ব তারকা হয়েছেন তিনি। মাঠের বাইরে সাকিব আল হাসান ইতিবাচক ঘটনার চেয়ে নেতিবাচক ঘটনায় খবরের শিরোনাম হয়েছেন অনেকবার। তবে এবার সাকিব বন্ধুর জন্য যা করেছেন তা খুব কম মানুষই করে থাকেন। বাংলাদেশের তারকা অলরাউন্ডার এমন বিরল কাজ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। লন্ডনে ক্রাউস অ্যান্ড ক্রিকেট ক্লাবে গিয়ে সাকিব দেখা করেছেন তার বন্ধু মোহাম্মদ সিরাজউদ্দৌলা খাদেমের সঙ্গে। সাকিব সিরাজউদ্দৌলা একসঙ্গে অনেক ছবি তুলেছেন। সাকিবের কাছ থেকে সিরাজউদ্দৌলা উপহার পেয়েছেন ব্যাট বল, হেলমেট, প্যাড, জুতা সহ ক্রিকেট যাবতীয় সামগ্রী। ক্রিকেট মাঠ থেকে রাজনীতির মাঠে নেমে বিতর্কে জড়ান সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর না নিলেও রাজনৈতিক তকমা তাকে জাতীয় দল থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। গত বছরের আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। লন্ডনের ক্রাউস অ্যান্ড ক্রিকেট ক্লাবের এক সন্ধ্যা যেন রূপ নিল বন্ধুত্বের অনন্য গল্পে। দীর্ঘদিনের বন্ধু মোহাম্মদ সিরাজউদ্দৌলা খাদেমের জন্য ক্রিকেটের ব্যাট বল থেকে শুরু করে হেলমেট, প্যাড, জুতা সব উপহার দিলেন সাকিব আল হাসান। এমন উপহার পেয়ে সিরাজউদ্দৌলার আনন্দের শেষ নেই। বাংলাদেশি বংশোদ্ভূত পর্তুগালের হয়ে খেলা এই ক্রিকেটার ইতোমধ্যে ২৮টি টি-20 ম্যাচে অংশ নিয়েছেন। সাকিবের কাছ থেকে পাওয়া পুরস্কার নিয়ে সিরাজ লিখেছেন, ধন্যবাদ দোস্ত, জুতা মোজা ক্রিকেটে যা যা লাগে তুই আমাকে সব দিয়েছিস। আমার জীবনে এই প্রথম কেউ ক্রিকেট সামগ্রী উপহার দিল, তাও আবার এক নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসান। শুধু উপহারই নয়, সাকিবের আসন্ন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ যাত্রায় শুভকামনাও জানিয়েছেন তিনি। সিপিএল এ তোকে জানাই শুভকামনা, আর কি বা বলার আছে, তুই তো জানিস আমার দোয়া সবসময় থাকে। তিনি বলেন, তুই ভালো খেললে আমরাও ভালো থাকি, তোর খেলাগুলো উপভোগ করি, আশা করি তুই সামনে আরো ভালো করবি, সবসময় তোর জন্য শুভকামনা রইল। স্বীকৃত টি-20তে সাকিব এখন পর্যন্ত নিয়েছেন ৪৯৮ উইকেট। এই তালিকায় তিনি রয়েছেন পঞ্চম। ২০২৪ টি-20 বিশ্বকাপ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের ইতি টানা সাকিব এখন শুধু দেশের বাইরের ফ্রাঞ্চাইজি লিগেই খেলছেন। তবে বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার তার সেরা ফর্মে নেই। এবছর পিএসএল ও জিএসএল এ নিয়েছেন ১ ও ৫ উইকেট। মাঝে একটা সময় বোলিং নিষেধাজ্ঞায় না পড়লে তার উইকেটের সংখ্যা আরেকটু বাড়তে পারত। এবারে সিপিএল এ সাকিব কেমন পারফরমেন্স করেন সেটাই এখন দেখার অপেক্ষায়।